বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসির বহরে চলতি বছর যুক্ত হচ্ছে আরও আঠারোটি জলযান। মুন্সিগঞ্জের গজারিয়ায় এসব জলযানের নির্মাণ কাজ পরিদর্শন শেষে একথা জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. দেশের ইতিহাসে প্রথমবারের মতো রেল স্টেশনে চালু হলো যাত্রীদের লাগেজ স্ক্যানিং কার্যক্রম। যুক্তরাষ্ট্রের তৈরি অ্যাস্ট্রোফিজিক্স ব্র্যান্ডের স্ক্যানার বসানো হয়েছে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার স্টেশনে। মাদক, অস্ত্র ও চোরাই পণ্য শনাক্ত করবে এই প্রযুক্তি। হবিগঞ্জে জুলাই আন্দোলনের সময় নাইন মার্ডার মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ গ্রেপ্তারের পর হাতকড়া সহ পালিয়ে গেছে। দুপুরে বানিয়াচং উপজেলার বাতাকান্দি গ্রাম থেকে গ্রেপ্তারের পর থানায় নেওয়ার সময় নৌকা থেকে লাফ দেন তিনি। টাঙ্গাইলে বিএনপির তিন নেতার নামে মিথ্যা মামলা ও ষড়যন্ত্রমূলক গ্রেপ্তারের অভিযোগ তুলে মানববন্ধন হয়েছে। দুপুরে জেলা প্রেস ক্লাবের সামনে কর্মসূচি থেকে দাবি করা হয়, স্বচ্ছভাবে রাজনীতি করলেও চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে। সুনামগঞ্জের সুরমা নদীতে অভিযান চালিয়ে দুই কোটি ত্রিশ লাখ টাকা মূল্যের ভারতীয় শাড়ি, পাঞ্জাবি, প্যান্টের কাপড় আটক করেছে বিজিবি। ভোরে গোপন সংবাদের ভিত্তিতে সুনামগঞ্জ আটাশ বিজিবি টাস্কফোর্স অভিযান চালিয়ে এসব মালামাল আটক করে। নওগাঁয় সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়েছে। বেলা সাড়ে এগারোটায় মেলার উদ্বোধন করেন প্রধান অতিথি জেলা প্রশাসক আব্দুল আউয়াল। নওগাঁ শহরের নওজোয়ান মাঠে জেলা প্রশাসন ও বন বিভাগ এই মেলার আয়োজন করেছে।